গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। ভালো বলতে হবে, খারাপ একদম বলা চলবে না, একটু ভালো আছি। চলো সকালে রান্নাবান্না শুরু করে দিই। সকাল সকাল এখন হবে ঘুগনি, একেবারে সাদা মাটা ভাবে, কারণ কর্তাবাবু একদম কোনো হালকা পাতলাই খেতে চাইছে আর কি, রিচ খেতে চাইছে না। গলা দেখেছো তো, এখনও কিন্তু ঠিকঠাক হয়নি, কবে হবে জানি না। আর এই যে বুটটা সেদ্ধ করা আছে, এই আটা মাখা। এখানে আমাদের চারজনের রুটি আছে। এই মশলাগুলো, এই যদিও হয়তো এতখানি দেওয়া হবে না, কেটে রেখেছে রান্না। আগের দিনে একটা বানিয়েছিল ঘুগনি, অনেকটাই রিচ হয়ে গিয়েছিলো, সেই জন্যই আর ঝর্ণা বলছে আমি কথা বলছি তো, ঝর্ণা বুঝতে পারিনি, এই জন্য বলছে, ভাবছে হয়তো ওকেই বলছি। যাই হোক, একেবারে রেডিমেড মতো রান্না হবে। মাঝে মধ্যে এরকম একটু খাওয়াই ভালো, তা নাহলে সবসময় একেবারে রসিয়ে মজিয়ে কষিয়ে খেলে না পেট বাবাজি তো আর শুনবে না। আর তাছাড়া আমরা সবাই পেশেন্ট এখন, এখন বলে না, কত তো খাওয়াই যায় না। এই যে মধ্যে দেওয়া হয়ে গেল কিন্তু টমেটো আর একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা। হাতে ঘা লেগে না একদম ক্যামেরা দৌড়ে দৌড়ি করছে। আমার এখনও অনেক কাজই বাকি, কাজ করলে যেন না অনেক কাজ। কালকে রাতের বেলায় সেগুলো যদিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেই যে আমার বিয়ে বাড়ি থেকে আসা ব্যাগ ওইভাবেই পড়েছিল, সেইটাকে একটু মানে বার করলাম, বার করে জায়গায় জিনিস জায়গায় রাখলাম, যেগুলো ধোয়ার জন্য সেগুলো আলাদা করলাম। ভাবছি যে যদি আজকে রোদ সেরকমটা হয় তো একটা সাইড রোদে দিলেও দিতে পারি, এক জায়গায় করে রেখেছি। রোদ্রের যা দৌড় দেখছি তাহলে দেওয়া যাবে না।
চলো এটা হতে থাক, পরে আবার আসছি।
মটরটা ভালো, এর আগের দিনে যেটা একটু দানা দানা ছিল। এক না, এটা আলাদা তো, এটা নতুন এনেছে না, এটা নতুন এনেছে তো।
একই মটর তো প্রত্যেক করোনি,
নতুনটা থেকে তো করেছি, আগে মটর নেই তো।
পরশু দিন যেটা করলে সেটা কি একই মটর, 1 কিলো মটর এনে সেটা
না না, 500 এনেছে মটর, 1 কিলো আনিনি তো মটর।
বললে হবে।
1 কিলো একটা কোটো ধরে যায়। হুম।
এই দেখো ঘুগনি একদম সাদামাটা ঘুগনি প্রায় রেডি। আর এদিকে ঝর্ণা রুটিটা ছেঁকে নিচ্ছে। এবারে আমাদের খাওয়া দাওয়া করতে হবে। তার মধ্যে কিন্তু কত বাজার নিয়ে এসে গেছে, চলো তোমাদেরকে দেখাই একবার। এই যে মাছ, একেবারেই টাটকা জ্যান্ত মাছ, রুই বা পোনা যায় মানে জানি না, এটাই হবে, কাতলা না, এটা আমি দেখে বুঝতে পেরেছি কারণ মাথাটা ছোটো আছে। আর সঙ্গে আছে এই যে পুঁটি মাছ, কয়েকটা চিংড়ি মাছও আছে কিছুটা, কয়েকটা না, কিছু পুঁটি কিছু চিংড়ি, সেটা যদিও অল্প পরিমাণে। আর এদিকে আছে দানাওয়ালা কলা, এটা সবারই প্রিয় আমাদের, আমরা খাই ভালোবাসি খেতে। আর একদম পুচকি পুচকি পটল সবে তো উঠেছে এখন। তার সঙ্গে আছে এই যে হেলাঞ্চা, সবই আসবে বেশিরভাগটা রুগীর পথ্য। আর দাঁড়াও একটু কচু এনেছে দেখ। আর এই যে মান কচু, আমি এখনই এখনই করবো না, কারণ এটা করতে গেলে একটু রিচ হয়ে যায়, সেই জন্য এটা এক্ষুনি এক্ষুনি আর হবে না। আর মুড়ি, আর এদিকে উত্তম কুমার আছে মুখে হাত দিয়ে খুব চিন্তিত আছে, খাবার হয়নি এখনও, সেই জন্য। চলো এবার খাওয়া দাওয়াগুলো করতে হবে। চলো মাছটা এবার ভেজে নিচ্ছি। টুকটাক কাজকর্ম একটু ধোয়া কাজকর্ম গুছিয়ে এলাম, যদিও আমি সবটা গুছিয়ে আসতে পারিনি, ভাবলাম যে স্নান পুজোটা কমপ্লিট করে এসে রান্না করব, তার মধ্যে আর হলো না কোনো একটা কারণে। এবার ভাবছি যে বসে থাকবো, মাছটাকে ভাজতে থাকি, যতটা পারি এগিয়ে রেখে যায়, তারপর নয় পরে এসে করছি আর কি। এই যে এই মাছটা দিয়ে কচু দিয়ে ঝোল হবে, আর করবো কি লাউ চিংড়ি আর হেলাঞ্চা আলু সেদ্ধ করব, সেটাই করব। যে মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, অনেকটা কাজই এগিয়ে ফেলেছি। আর এদিকে এই যে আলু কচু, অল্প আলু কচু বেশি, এটা দিয়ে একটু ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর মরিচ গুঁড়ো, এটা দিয়ে একটা ওই ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে পেস্ট মতন করে রেখেছি। আর কাঁচা লঙ্কা বাটা তার সঙ্গে এই যে এটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। আর এই যে হেলান চালু দেখো সেদ্ধটা বসিয়ে দিয়েছি। এই চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে, অল্পই, একদমই অল্প।
লাউ যে খুব বেশি গাদা গোছার হবে তাও তো না, অল্পই হবে। মানে লাউটা মোটামুটি বড়, কিন্তু কচি লাউ তো এমনিতেই কমে যায়। তার মধ্যে উত্তম চিংড়ি মাছ খায় না, ওর জন্য আর উঠিয়ে রাখতে হবে তাই কিছুটা। ওকে, কত ঘুরে বেড়াচ্ছে। ঝর্ণা লাউটাও কাটছে। দেখো কাশি কাশি আমাকে ছাড়তেই পারছে না, এতটাই ভালোবেসে ফেলেছে না, ও আর ছাড়বে না আমাকে। দেখি মাছের ঝোলটাতে জল দিয়ে না হয় স্নান করে নেব, বেশি দেরি করব না। অনেক আগেই করতাম, বললাম যে আসলে আমি বাথরুমে জল গরম মানে গিজারটা চালিয়ে দিয়ে চলে এসেছি, সেই সুযোগে গিয়ে উত্তম ঢুকে পড়েছে। ও নিচে করলেই পারতো, কিন্তু না, ও ওখানে ওরও তো চান করবে, গরম জল লাগবে। আমাদের তো নিচে গিজার নেই, একটাই গিজার ওপরেই শুধু, যার জন্য শীতকালে কাড়াকুড়ি হয় এরকম। মানে আমি রেডি করে এসেছি, ও ঢুকে পড়েছে, যার জন্য আমার আর স্নানটা একটু দেরি হয়ে গেল। দেখি এটা না হয় বসিয়ে দিয়ে করে ফেলবো। সকালে একবার গা হাত পা ধুয়ে গোপাল সোনাকে জাগিয়ে সব নিয়ে, কিন্তু পুজোটা কমপ্লিট হয়নি আমার, ওইটাই আমার গা ছটফট করছে এখন। চলো, এই দেখো মাছের ঝোলটা কিন্তু প্রায় কমপ্লিট, কচু আর মাছ। আর এদিকে লাউটা বসিয়েছি, পরে দেখাচ্ছি। মাছের ঝোলটা এবার নামিয়ে নিই। চলো, করে ফেলেছি, এবার এটাকে তো ওপরে তুলতেই হবে, যদিও আমি নিতে পারবো না ওপর পর্যন্ত। ঝর্ণারে বললাম, ঝর্ণা নিয়ে চলো একটু ওপরে, এক জায়গা পর্যন্ত তুলে দিয়ে আসি। চলো ওপরে যাই। এইখানে এই গামলাটা জানো তো ঠাকুরের গামলা, এটা একটুখানি সাইড দিয়ে ছিদ্র হয়ে গেছে, যদিও তোমরা দেখতে পাবে না, ওটাকে ঠিক করবো বলে। ঠিক করা বলতে আমাদের বাড়ি থেকে একটু কিছুটা গিয়ে ওইখানে পিতল কাঁসা ঠিক করে। ঝর্ণা দিদি সেখানে যায়, ঝর্ণাকে বললাম ঝর্ণা চলো একটু নিয়ে যাও ওটা। দেখো কথা আর বলবো কি, শুধু কেসেই তো জীবনটা যাচ্ছে আমার। এই দেখো খুলজা সিমসিম হয়ে গেছে। কোন জায়গাটা রাখো যেন, ওইখানে আপাতত রাখো নাকি।
ট্রলিটা কম্বলটা কোথায় রাখবো?
এই পাতলা কম্বলটা
কম্বল কি ওপরে ছিল?
এইটার মধ্যে,
কম্বল তো নিচে ছিল না?
ওই কম্বলটা না না ওপরে ছিল।
হ্যাঁ, ওপরেই ছিল।
এইটার মধ্যে কি আছে দেখো তো। চলো পরে আবার আসছি, এখানে হাত দিতে হবে আমাকে।
ওটার মধ্যে পদ্মা মদ্দা বলে।
মোটামুটি সব ভরে ফেলেছি গুছিয়ে, আর তোমাদেরকে আর ওইগুলো আর দেখাতে পারলাম না, টানাছেড়া করতে হলো, নিজে একা তো আর ঝর্ণা পারলো না, সেই জন্য আমাকেও হাত দিতে হলো। আর ওই যে দেখো পুজো করে নিয়েছি, আজকে আর তোমাদের পুজোটাও দেখাতে পারলাম না।
কোনো কিছুই পরিপাটিভাবে করতে পারছি না তো তোমাদের সঙ্গে যে শেয়ার করবো সেভাবে। আর দেখো এই পাতলা কম্বলটাও নিয়ে এলাম ওপর থেকে, এটা পাতলা কম্বল, যার জন্য এখন আর অত মোটা কম্বলও রাখবে না। চলো নিচের দিকে যাই, দেখি ভাত বসানো আছে। চলো সব রান্নাবান্না মোটামুটি কমপ্লিট তো হয়ে গেছে, তোমাদেরকে কিছুটা দেখিয়েছি, সবটা দেখাইনি। ওই মাছের ঝোল, লাউ সব কমপ্লিট, জন্য জন্য উঠিয়েও রেখেছি একটু। যাক চলো আজকের ভিডিওটা কিন্তু আমি এখান থেকেই রেখে দেবো, কালকে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে আসবো। যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। আর যারা আমার মানে নিয়মিত ভিডিও দেখো তারা তো জানো আমি কতটাই অসুস্থ, তার মধ্যে দিয়ে ভিডিওটা করছি। প্লিজ প্লিজ তোমরা কিন্তু ভিডিওগুলো ঠিকঠাক মতো দেখো, কোনো মতেই স্কিপ করবে না। চলো সবাই ভালো থেকো, টাটা।